আপনার কি কখনো এমন মনে হয়েছে যেন দুনিয়া আপনার থেকে দূরে সরে যাচ্ছে? সবকিছু যেন আপনাকে পিছনে ফেলে এগিয়ে চলেছে। আপনার চারপাশে একাকিত্বের আবরণ যেন ঘিরে ধরেছে। আপনি সম্পর্ক গড়তে চেষ্টা করেন, কিন্তু সম্পর্কগুলো যেন ভেঙে পড়ে, আর নীরবতা যেন আরও বেশি কর্কশ হয়ে ওঠে। মনে হয় আল্লাহ যেন আপনাকে সবার থেকে এবং সবকিছু থেকে দূরে সরিয়ে নিচ্ছেন। কিন্তু কেন? প্রিয় ভাই ও বোনেরা, এই একাকিত্ব কোনো শাস্তি নয়, এটি প্রস্তুতির অংশ। আল্লাহ তাদের আলাদা করেন যাদের তিনি পরিশুদ্ধ করতে চান, রক্ষা করতে চান এবং তাদেরকে আরও মহান কোনো কিছুর দিকে নিয়ে যেতে চান। আজ আমরা জানব সাতটি গভীর কারণ কেন আল্লাহ তাঁর প্রিয় বান্দাদেরকে আলাদা করেন। এই কারণগুলো এমন এক জ্ঞান বহন করে যা আমরা অনেকেই উপলব্ধি করতে ব্যর্থ হই। শুরু করার আগে একটি বিষয় চিন্তা করুন। এই যে একাকিত্ব আপনি অনুভব করছেন, এটা যদি আল্লাহর পক্ষ থেকে হয়, আপনাকে পৃথিবীর